আসসালামু আলাইকুম, শুভ সন্ধ‌্যা সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। রাইয়ান মোটামুটি সুস্থ হয়ে গেছে। রাইয়ান দুই দিন অসুস্থ ছিল, আর কালকে ভিডিও দিতে পারি না এই কারণে যে রাইয়ান প্রচুর পরিমাণে অসুস্থ ছিল। আজকে মোটামুটি একটু সুস্থ হয়েছে। তো সবাই দোয়া করবেন রাইয়ানের জন্য। এখন হচ্ছে ওকে নিয়ে আমি হাঁটতেছি, বিকেল হয়ে গেছে, বাড়িতে থাকতেছে না, তাই না বাবা রাইয়ান? আমি এমনি কান্না করি দিকে রাইয়ানও কান্না করে, কান্না করো তো। তো এখন হচ্ছে হাঁটতেছি। আর একটা কথা শেয়ার করতে আসলাম এখানে, যে আমরা সবাই ভালো আছি, ভালো চলতেছি, এটা হচ্ছে মানুষের দেখে সহ্য হইতেছে না। তারা বদ নজরে দেখে যে আমরা ভালো আছি দেখে। আসলে মানুষ কেন এমন হয় জানি না। সবার ভালো দেখে হয়তো সবার ভালো লাগতে পারে, একজনকার ভালো দেখে ভালো লাগতে পারে। যেমন এই যে এই একটা নতুন ঘর উঠেছে এখানে, এদের শুধু একটা ঘর ছিল, এরা মানুষ হচ্ছে তিনজন। সবাই চিনেন যে ফারুক ফারুক করে ডাকি আমরা, ওদের বাড়ি হচ্ছে এটা। ওরা হচ্ছে তিনজন মানুষ। তো ফারুক কিন্তু অনেক বড় হয়ে গেছে। ওরা বাবা মা ফারুক একটা ঘরেই থাকে, গরু ছাগল সব ওই একটা ঘরেই ছিল। তো এখন যে ঘরটা উঠেছে এটা কি দেখে ভালো লাগতেছে না? আচ্ছা বলেন তো, এটা দেখে ভালো লাগে না? যে জায়গায় যাই হোক একটা অন্তত পক্ষে একটা ঘর উঠাইতে পারছে, ছেলেটা এখন ভালোভাবে থাকতে পারবে, ওনারাও ভালোভাবে থাকতে পারবে, গরু ছাগল ভালো করে পুষতে পারবে, তাই তো? এটাই তো, তাই না? তো এই যে মানুষের ভালো দেখে যে ভালো লাগে, এটাই কিন্তু প্রকৃত মানুষ, তাই না? আর মানুষের ভালো দেখে যারা হচ্ছে জ্বলে, যে ওই যে ভালো চলতেছে, ভালো পড়তেছে, ভালো খাইতেছে, এটা দেখে জ্বলে তো লাভ নাই। চেষ্টা করলে সবই করতে পারবো, তাই না? যেমন আমরা এখন ভালো আছি, এই জন্য হচ্ছে অনেকেরই দেখে ভালো লাগে না যে আমরা ভালো আছি কেন। আর আমাদের বাড়িতে যখন হচ্ছে ঝগড়াঝাটি লাগতো, আগের তুলনায় মা অনেক ভালো হয়ে গেছে, যেটা সত্যি কথা। আগে সবাই বলতো যে এখানে আমরা বউ শ্বাশু‌ড়ি মিলে থাকতে পারবো না, বউ শ্বাশু‌ড়ি করে খাইতে পারবো না। এই রায়ানের বাবার কথা বলছে যে এর বউ থাকবে না, কারণ এর মা প্রচুর পরিমাণে খারাপ। যারা যারা বলছে সত্যি কথা বলতে তারা তারাই এখন ছেলের সঙ্গে ছেলের বউয়ের সঙ্গে করে মিলে খাইতে পারতেছে না। আর আলহামদুলিল্লাহ আমরা এখন ভালো আছি। আর ওই সময় আমাকে যদি কেউ বলতো, আমি বলতাম যে আমি দেখে শুনে এখানে আসছি, দেখা যাক কি হবে। আর আমার কপালে কি আছে না আছে সেটা আল্লাহই ভালো জানে। আল্লাহর উপরে সব কিছু ছেড়ে দিছি, কি হবে হবে, এতটুকুই ভরসা রাখছিলাম। তো আলহামদুলিল্লাহ ভালো আছি সবার দোয়ায়। আপনারা অনেকেই সাপোর্ট করছিলেন আমাদেরকে একটা সময়, এজন্য সবার জন্য দোয়া করি। নামাজ পড়তে বসলে সবার জন্য দোয়া করি যে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমাদেরকে কথা দিয়েও হেল্প করা যায়, শুধু কি টাকা পয়সা দিয়ে হেল্প করা যায়? টাকা পয়সা দিয়ে হেল্প না করে কথাতেও হেল্প করা যায়। মানুষের মুখের কথাই হচ্ছে অনেক কিছু পাওয়া যায়, আবার মুখের কথাই মানুষের অনেক কিছু হয়ে যায়। এটা যদি অনেকেই ভাইবে চিন্তে দেখেন এরকম হয়েছে কি না। আজকে যদি আমাকে যদি ভালো বলেন, কেউ যদি ভালো বলেন, তাহলে আমার কাছে ভালো লাগবে যে না আমাকে ভালো বলছে, তাহলে আমার এর থেকে আরও ভালো হইতে হবে। আর কেউ যদি খারাপ বলে তখন মনটা ভেঙে যায় যে আসলে কি আমি এরকম না। তবে এই জন্য সবাইকে সবসময় মানে উৎসাহ দেওয়া দরকার। উৎসাহ দিলে সবাই একটু ভালো হতে পারবে, তাই না? হয়তো আমার কথাগুলো কেমন লাগলো জানি না। আমাদের জন্য সবাই দোয়া করবেন। মাও ভালো আছে, মা আগের তুলনায় অনেক ভালো আছে, সুস্থ আছে। সবার কাছে দোয়া চাই আমাদের পরিবারের জন্য। আমরা সবার জন্য দোয়া করি যেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এরকম দৃশ্য হচ্ছে সকালে আর বিকেলেই পাওয়া যায়। তো বিকেল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যাইতেছে। সবাই ভালো থাকবেন আর রায়ানের জন্য দোয়া করবেন। রায়ানকে দেখাইতাম না ভিডিওতে, কিন্তু কি করব, উপায় নাই। উপায় না পেয়ে হচ্ছে ওকে দেখাই। ও সবসময় আমাদের কাছেই থাকে, আর আমাদের একমাত্র হাতিয়ার হচ্ছে ভিডিও করাই। এই জন্য আর কি ও সবসময় আমাদের কাছে থাকে দেখেই ওকে নিয়ে এখন ভিডিও করতে হয়। কেউ কিছু মনে করবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমি হয়তো এরকম করে ভিডিও দিব, কারণ সব কিছু সামলাইতে হয়, ভিডিও করতে পারি না, সময় থাকে না। আর রাইয়ান অনেক ঝামেলা করে মাঝে মধ্যে, এই জন্য আর কি পারি না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।